আসসালামু আলাইকুম সুপ্রিয় একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা হলিক্রস কলেজে ভর্তি হতে চাও, হলিক্রস কলেজ থেকে কিন্তু 2025-26 শিক্ষাবর্ষে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তির আবেদনের যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 5, মানবিক বিভাগে লাগবে জিপিএ 3, ব্যবসায়িক শিক্ষা বিভাগে ভর্তি হতে চাইলে লাগবে 4.00। বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা থেকে যারা মানবিক বিভাগে ভর্তি হতে চাও তাদের জন্য ন্যূনতম জিপিএ লাগবে 4.00 এবং বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী যারা ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হতে চাও তাদের জন্য লাগবে 4.25। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে আগামী 30শে জুলাই 2025 বুধবার হতে 3 আগস্ট 2025 রবিবার রাত 12টার মধ্যে আবেদন করতে হবে। আবেদন করতে হবে এই যে একটা নির্দিষ্ট লিঙ্ক দেওয়া আছে অথবা কলেজের ওয়েবসাইট www.hcc.edu.bd, এখানে অ্যাডমিশন থেকে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন রয়েছে, সেখানে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। সঠিকভাবে ফর্ম পূরণ করে বিকাশের মাধ্যমে চার্জ ব্যতীত মোট 400 টাকা জমা দিতে হবে। জমা দেওয়ার পর একটি পারমিট স্লিপ দিবে, ওই স্লিপটা কিন্তু পরীক্ষার দিন, ভর্তি পরীক্ষার দিন সাথে রাখতে হবে। সিলেকশন টেস্টের দিন জমা দিতে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষা যেটা সেটা সেদিন জমা দিতে হবে কি ডাউনলোডকৃত আবেদন ফর্ম, এসএসসি পরীক্ষায় প্রবেশপত্রের ফটোকপি, অনলাইন রেজাল্টের কপি। পরীক্ষার হলে সঙ্গে আনতে হবে পারমিট স্লিপ, কলম, পেন্সিল, রাবার, স্কেল, একটি ক্লিয়ার ফাইল আনা যাবে। পরীক্ষা হলে আনা যাবে না মোবাইল ফোন, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস। অনলাইন ভর্তির আবেদন ফর্ম পূরণের সময় সঠিক ও নির্ভুল তথ্য দিতে হবে। কোনো ভুল তথ্য দিলে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে কিংবা পরবর্তীতে ধরা পড়লেও কিন্তু বাতিল হবে। ভর্তি আবেদন ফর্ম পূরণের সময় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। আবেদন ফর্মে আবেদনকারী সদ্য তোলা ছবি আপলোড করতে হবে। আবেদন ফর্মে শিক্ষার্থীর এসএসসি পরীক্ষা প্রাপ্ত গ্রেড পয়েন্ট দিতে হবে। ভর্তির ফলাফল নির্ধারণ প্রক্রিয়া: এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, সিলেকশন টেস্টের প্রাপ্ত নম্বর এবং অগ্রাধিকার ভিত্তিতে নিজ বিদ্যালয়ের শিক্ষার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, প্রত্যন্ত এলাকার স্কুল এর শিক্ষার্থীদের মেধা অনুযায়ী বিবেচনা করা হবে। সিলেকশন টেস্ট এসএসসি পরীক্ষা 2025-এর সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অর্থাৎ সিলেকশন টেস্ট দেওয়া হবে। সিলেকশন টেস্টের বিশেষসমূহ হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তারা বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান ও সাধারণ জ্ঞান পরীক্ষা দিবে। মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের ভর্তি পরীক্ষার বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং।